যারা শুধুমাত্র টাকা দেখে হজকে বিচার করে, তারা বোঝেন না যে প্রকৃত খরচ হচ্ছে হৃদয়ের পবিত্রতা অর্জনের জন্য তাদের আত্মত্যাগ। কারণ এই যাত্রা নয় শুধু শরীরের বা যাতায়াতের, এটি হচ্ছে আত্মার পরিভ্রমণ। লাখ লাখ টাকা হলো সেই বিনিয়োগ যার বিনিময়ে আত্মা মুক্তি পায়, জীবনের সমস্ত আধার কেটে যায়। যে মানুষ মক্কায় দাঁড়িয়ে আল্লাহর সামনে নিজেকে ছোট করে দেয়, তিনি আর আগের মানুষ থাকেন না। হজ শেষে যারা ফিরে আসেন তাদের জীবন বদলে যায়, তাদের চোখে অন্য আলো, তাদের ভাষায় অন্য মাধুর্য, তাদের হৃদয়ে অন্য আশা। তারা হয়ে ওঠেন নতুন জীবনের যোদ্ধা, যারা সমাজের দৃষ্টিতে দৃষ্টি পরিবর্তন আনেন, যাদের জীবন মানে আর নয় ধ্বংস, বরং মুক্তির এক নতুন সূচনা। বিশ্বায়িত এই যুগে যেখানে মুসলমানরা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সেখানে হজ মানে বিশ্ব মুসলিম উম্মাহর এক সুর। এটি একত্রিত হওয়ার এবং আত্মার ঐক্যের বৃহৎ নিদর্শন। লাখ লাখ টাকা খরচ করেও হজ করা জরুরি, কারণ হজ মানে জীবন বদলানো, আত্মার পরিপক্কতা আর আল্লাহর নৈকট্য লাভের এক অপূর্ব যাত্রা। তুমি যদি এই যাত্রার জন্য প্রস্তুত হও তাহলে আর দেরি নেই।